আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিকালবেলা মাইশান বাবুকে নিয়ে ছাদে আসছি। মাইশান বাবু দোলনায় দোল খাচ্ছে। ওকে ছাদে নিয়ে আসলে শুধু দোলনায় বসে আর দোল খায়। তুমি কি করতেছো মাইশান? কি করতেছো বাবা? হ্যাঁ, দোলনায় কি করতেছো?
বাবা।
বাবা বলো দোল খাচ্ছি, বলো দোলনায় দোল খাচ্ছি। মাইশান কি করতেছ?
বাবু।
বাবু ছাদে আরো বাচ্চারা আসছে, দেখে বলতেছে বাবু, অথচ ওর থেকে অনেক বড়। ও বলতেছে বাবু। টি। এই যে ছাদে এই বাচ্চারা আসছে, এরা মাইশান বাবু থেকে কত বড়, এদেরকে দেখে বলতেছে বাবু। ওরা সাইকেল চালাচ্ছে। যে বাচ্চারা সাইকেল চালাচ্ছে, এগুলা কে বাবা? বাবু।
বাবু।
আর তুমি কি বড়? এই যে ছাদে অনেক সুন্দর ফুল গাছ, এগুলো হচ্ছে বাগান বিলাস ফুল। একটা হোয়াইট কালার, একটা এই কালার ফুল, বাগান বিলাস। বাবা তুমি হাসতেছো কেন? বাচ্চারা সাইকেল চালাচ্ছে, এটা দেখে মাইশান বাবু হাসতেছে। তুমি চালাবা? তুমি চালাইতে পারবা? কি বলো তুমি? তোমারও না সাইকেল আছে? ওরও সাইকেল আছে, নিয়ে আসলে ও চালায় না, ও শুধু এখানেই বসে থাকবে দোলনায়। কি সুন্দর করে ধরে আছে এক হাত দিয়ে, যদি পড়ে যায়। দোল দিতে বলতেছে, দোল না দিলে এমন করে। কি হয়েছে? দোল দিব?
কি বলো তুমি? দোল দিব? দোল দিচ্ছি না দেখি এমন করতেছে। তুমি একা একা দোল খাও?
হ্যাঁ?
তুমি একা একা দোল খাও? একা একা খাবে না? দেখি আমিও তোমাকে ধরি, যাতে তুমি পড়ে না যাও। ওই যে টি, নিচে নামো। তুমি শুধু দোলনায় বসে থাকবে? বাবা বল নিয়ে আসবো, বল দিয়ে খেলবে? মাইশান বল নিয়ে আসবো? কি দেখতেছো বাবা? কি দেখতেছো সোনা? আমাকে দিবা? ওই যে কি সুন্দর পাখি উড়ে গেল, আমাকে দিলা? একটু খেলো, নিচে নেমে খেলো। এই যে পাখি চলে যাচ্ছে আকাশ দিয়ে, মাইশান বাবু আমাকে দেখা দিচ্ছে। টি, আবার উঠবে?
ব্রেক মারছি, এদিকে আসতে গেছিলাম বাসায়, ব্রেক মারছি বাসায়, বাসায় বাসার রোড, বাসার।